ভোটের আবহে এবার একাধিক দাবি নিয়ে পথে নামল মতুয়া মহাসংঘ। মতুয়াদের নিঃশর্ত নাগরিকত্ব প্রদান, উত্তরবঙ্গে এইমস, আইআইটি ও আইআইএম এর মতো প্রতিষ্ঠান নির্মাণ সহ বারো দফা দাবি জানিয়ে ভোটের মুখে সোমবার শিলিগুড়িতে পথে নামল মতুয়া মহাসংঘ। এদিন এই দাবিতে শিলিগুড়ির বাঘাযতীন পার্কের সামনে থেকে পদযাত্রা শুরু করে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করেন তারা। মতুয়া মহাসংঘের তরফে হিটলার চৌধুরী বলেন, উত্তরবঙ্গে মানুষরা বঞ্চনার শিকার, এরই প্রতিবাদে বারো দফা দাবিতে আমরা পথে নেমেছি।
দফা দাবি নিয়ে আজকে একটা পদযাত্রা করতে চলেছি। বিশেষত উত্তরবঙ্গের পিছিয়ে পড়া সমাজের যে বঞ্চনার শিকার হচ্ছে, সেই বঞ্চনার প্রতিবাদেই আজকে আমরা পথে নামতে বাধ্য হয়েছি।
কি দাবি আছে?
আমাদের প্রথমত দাবি হচ্ছে গিয়ে উত্তরবঙ্গের জন্য একটা এইমস করা, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামে ইউনিভার্সিটি করা, উত্তরবঙ্গে কলকারখানা স্থাপনের জন্য বিশেষ দৃষ্টিপাত করা, তার সঙ্গে উত্তরবঙ্গে হচ্ছে গিয়ে আইএমস, আইআইটি এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান করা, যাতে কিনা উত্তরবঙ্গের মানুষ যে মেধাবী ছাত্ররা বাইরে যেতে বাধ্য হচ্ছে, অনেকে টাকা পয়সার জন্য তারা পড়াশোনা থেকেও বঞ্চিত হচ্ছে, তা সেই সমস্যা যাতে সমাধান হয় তার জন্যই আমাদের বিশেষত পথে নামা। তার সঙ্গে নিঃশর্ত নাগরিকত্বের জন্য যে সমস্ত হিন্দুরা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান বা অন্যান্য দেশ থেকে ভারতে আসবেন, তাদের নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে, সেটা আমাদের মুখ্য দাবির মধ্যে রয়েছে।
সিএ যখন চালু করার ক্ষেত্রে।
আমরা আশাবাদী কেন্দ্রীয় সরকার যে ইনিশিয়েটিভটা নিয়েছে, বিগত স্বাধীনতার পরবর্তীকালে কোনো রাজ্য, কোনো সরকার।
উত্তরবঙ্গ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।